ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, সে রানী সে যে আমার জন্মভূমি। কত সুন্দর দেখুন, এই গানটার কিছুটা লাইন হয়তো মনে পুরোটা নেই, হয়তো কিছু পরিমাণ মনে আছে। দেখুন এত সুন্দর দৃশ্য পৃথিবীর অন্য কোনো দেশে আছে কিনা এটা আমার জানা নেই। দেখুন কত সুন্দর এই জবা ফুলগুলো এত সুন্দরভাবে সাজিয়ে আছে। আমরা কেন যে এই বিদেশ যাই, বিদেশ বিভিন্ন দেশ টুরে ঘুরি, আমার কাছে আমার দেশটাই পৃথিবীর সবচেয়ে সেরা দেশ মনে হয়। দেখুন কোথায় কি নাই। দেখুন এই যে জবা ফুল, জবা ফুলের মধ্যে অনেক ধরনের জবা জবা আছে। এটা হচ্ছে এক ধরনের জবা। বেলি ফুল গাছ আছে, এই দেখুন বেলি ফুল গাছ, বেলি ফুল আস্তে আস্তে ফুটতেছে, বেলি ফুলের আগা আছে। এইটা দেখুন রক্ত জবা, আরেক ধরনের সিস্টেম, আরেক সিস্টেমের রক্ত জবা গাছ। কি নেই আমাদের দেশে, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ, মনে হয় যেন যে স্বর্গের সুধার কথা বলা আছে, স্বর্গটাই যেন এখানে এসে শ্রেষ্ঠ অবস্থায় আছে। এখন কত সুন্দর ফুল, ফুল আর পাখি, ফুল আর ফুল, পাখির কলরব, কত নীরবতা, কত শান্ত পরিবেশ, পুকুর, পুকুরের জল, সব মিলিয়ে একটা পারফেক্ট কম্বিনেশন। দেখুন এই দৃশ্যটাকে সত্যি একটা অসাধারণ মনে হচ্ছে। গাছের দৃশ্য, আম গাছ, জাম গাছ, কলা গাছ, পারফেক্টলি একটা দৃশ্য। দেখুন আল্লাহর নিয়ামত, কলা গাছ কত সুন্দর কলা, কত বড় একটা ছড়িয়ে আসছে, কাঁদিয়ে আসছে, কত সুন্দর কলা ধরতেছে। এই দেখুন এখানে হচ্ছে কাঠবাদাম গাছ, কি নেই আমার দেশটা, কি নেই। দেখুন কত সুন্দর জবা ফুল, কাঠবাদাম ধরে আছে, কত সুন্দর সুন্দর কাঠবাদাম ধরে আছে। এই দেশটাতে কি নেই বলুন তো, এত সুন্দর কাঠবাদাম। কেন আমরা বিদেশ যাই? বিদেশে কি কি বায় আছে? আমার মনে হয় না যে বিদেশ যাওয়া প্রয়োজন। আমার দেশটাকে এত সুন্দর করে পর্যবেক্ষণ করলে বিদেশ যাওয়ার কোনো প্রয়োজনে মনে করি না আমি। সত্যি আমার দেশ ছেড়ে আমি কোথাও যাইতে মন চায় না এই কারণে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এত মনোরম পরিবেশ, কোথায় যাব? এত শান্তির দেশটা কোথায়? হয়তো কিছু কিছু মানুষের অশান্তিময় পরিবেশ না হলে দেশটা সুন্দর হইতে পারত। কিছু অশান্তিময় মানুষের অবস্থা না দেখলে, দেশটাকে কিছু করাপ্টেড মানুষ না থাকলে দেশটা এত সুন্দর দেশ আর পৃথিবীর কোথাও আছে কিনা এইটাই চিন্তার বিষয়। কত সুন্দর ফুল ধরেছে, শান্ত নীরবতা, প্রকৃতি যেন একটা মায়াময় অবস্থায় রূপ নিয়েছে। আসলে আমার ভাষা হারিয়ে ফেলছি এত সুন্দর দৃশ্য দেখে। কোথায় যা গেলে যে পাবো এমন দৃশ্য আমার দেশ ছাড়া, সেটা আমার জানা নেই। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য।